আসসালামু আলাইকুম। তুমি কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিবা, ইংলিশ নিয়ে খুব প্যারায় আছো, ভয়ে আছো, তারপর ইংলিশে তোমার অবস্থা খুব খারাপ, জিরো লেভেলে তুমি খুব উইক, তারপরও তুমি আমার কিছু নির্দিষ্ট ক্লাস করে সম্পূর্ণ ফ্রিতেই তোমার ইংলিশ প্রস্তুতির 100% শেষ করতে পারো ইনশাআল্লাহ। কোন ক্লাসগুলো করবা তার আগে বলি ক্লাসগুলোতে কি আছে ভাইয়া। ক্লাসগুলোতে তোমার কৃষিগুচ্ছের জন্য প্রয়োজনীয় সব টপিকের প্রশ্ন সমাধান করা আছে এবং প্রশ্ন সমাধান বলতে একটা টপিক, এই টপিকের যেই যে জায়গা থেকে তোমার পরীক্ষা আসতে পারে ওই জায়গার প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নের উপর ব্যাখ্যা দেওয়া আছে, যেটা তোমার রুলস রেগুলেশন। এবং এই প্যাটার্নটা কেন ইফেক্টিভ ভাইয়া? দিন শেষে তোমার পরীক্ষার হলে কিন্তু রুলস লিখে আসতে হয় না, দিন শেষে পরীক্ষা হলে তোমার প্রশ্ন দাগায় আসতে হয় এবং ওই প্রশ্ন সমাধান করতে করতে রুলস রেগুলেশন যা প্রয়োজন আমি সব বলে ফেলেছি, ওটা তোমার জন্য ওয়েল ইনাফ। ফলে তুমি প্রশ্ন সমাধান করে করে টপিক শেষ করবা, যেটা খুব ইফেক্টিভ। পরীক্ষা হলে তোমাকে প্রশ্ন দাগাইতে খুব করে হেল্প করবে। এবার প্রশ্ন, এই ক্লাসগুলো কেমনে করবা? ক্লাসগুলো করার জন্য তোমার হাতে 2-3 দিন সময় রাখবা, বরাবর 2-3 দিন সময় রাখবা। ক্লাসগুলো করার জন্য তোমার হাতে খাতা কলম থাকবে, প্রয়োজনীয় নোটপাতি করবা এবং এই ক্লাসগুলো 1.5 স্পিড দিয়ে দেখবা। ইউটিউবে এই ক্লাসগুলো আছে এবং এই ক্লাসগুলো আমি আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সিরিয়ালি তোমাকে লিঙ্ক করে দিব। তুমি এগুলোর 2-3 দিন সময় নিয়ে খাতা কলম নিয়ে 1.5 স্পিড দিয়া দেখবা, দেখা শেষে দেখবা তোমার ইংলিশ নিয়ে যে ভয়টা আছে, দুশ্চিন্তা আছে, এটা ইনশাআল্লাহ অবশ্যই কেটে যাবে। পাশাপাশি যদি কেউ মনে করো যে স্যার আমার তাও আরো ঘাটতি রয়ে গেছে এই ক্লাসগুলো করার পর, তুমি চাইলে মাত্র 510 টাকায় আমার একটা পেইড ব্যাচে জয়েন করতে পারো। তোমার সমস্যা থাকলে 300 টাকাও কোর্সটা করতে পারো, যেখানে গ্রামার ভোকাবুলারির জন্য তোমার প্রয়োজনীয় সব টপিকের একবারে basic to advance rules regulation সব পড়াইছি আমি। বিসিএস এর previous question, vocabulary, PDF, exam সব কিছুই পাবা। তুমি চাইলে আমার এই ক্লাসগুলো করার পর তারপর তুমি যদি ফিল করো তোমার আরো প্রয়োজন, তখন আমার পেইড ব্যাচে জয়েন করতে পারো। কোর্স ফি 510 টাকা, 300 টাকায় ভর্তি হতে পারো। তোমার যদি সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে হবে। তোমাদের সবার জন্য শুভকামনা। প্রত্যাশা করি ইংলিশ পার্টটাতে তোমার যে উইকনেস আছে এই থ্রুতে তুমি এটা কাটাইবা এবং ইংলিশে কমপক্ষে ভালো একটা মার্কস তুলবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।